বাইরের কি সুন্দর কালো অন্ধকার চতুর্দিকে, তার মধ্যে থেকে একটু একটু করে লাইট জ্বলছে। কোনো হয়তো মাছ ধরা নৌকা অথবা ট্রলার, তারা এখনো কাজ করে যাচ্ছে বা ছুটে চল চলতেছে তাদের গন্তব্যের দিকে। লঞ্চ লঞ্চটাও এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে বরিশালের উদ্দেশ্যে, বরিশালের দিকে। বন্ধুরা সব জেগে আছে, সবাই বসে বসে খেলাধুলা করতেছে, আর আমি বাইরে দাঁড়িয়ে প্রকৃতি দেখছি। খুব ভালো লাগতেছে জায়গাটা, খুব সুন্দর লাগতেছে। দূরে একটা লঞ্চ আছে আমাদের পিছনে, লঞ্চটা ওই যে আলো জ্বালাচ্ছে, আলো জ্বালিয়ে পথ দেখতেছে। আমাদের পিছন পিছনে লঞ্চটা আসতেছে, আরও একটা লঞ্চ এবং ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, অন্ধকার, সুন্দর একটা বাতাস চতুর্দিকে। নদী এসে পথ সাগরে মিশে যেতে চায়, এই মিলন মেলার এই স্মৃতি ভালোবাসা এমনি সর্বনাশ। আছে আমার কাছে। ফিরে আসে আর হারায় নদীর হুম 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 হুম। লা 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 লা।